পিতৃপক্ষ চলছে। পিতৃপক্ষের এই 15 দিন এটি বিশ্বাস করা হয় যে আপনাদের পূর্বপুরুষ পৃথিবীতে বাস করেন, তার জন্য এই 15 দিনে আমরা shraddh শান্তি এবং তর্পণ করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে এই পিতৃপক্ষের 15 দিনের মধ্যে আপনি যদি তুলসীর দ্বারা কয়েকটি সহজ এবং সরল উপায় করেন তো অনেক লাভবান হতে পারেন, তার সাথে সাথে আপনি মা লক্ষ্মীর কৃপাও পান। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নিই তুলসীর কয়েকটি সহজ এবং সরল উপায় যেটি আপনি পিতৃপক্ষের সময় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পিতৃপক্ষের সময় যখনই আপনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে কোনো রান্না করবেন, সবসময় মাথায় রাখবেন যে ওটাতে তুলসী পাতা দেবেন। তুলসী পাতা যে কোনো ভোজনকে শুদ্ধ বানিয়ে তোলে। পিতৃপক্ষের যে কোনো দিন আপনি তুলসী গাছের শেকড়টি বের করুন। সেই শেকড়টিকে আপনি আপনার ডান হাতের বুড়ো আঙুল দিয়ে একটু চিপুন, 7 বার নিজের পূর্বপুরুষের নাম নিন আর জল দিন। এবার এই জলটাকে আপনি বাড়ির সমস্ত কোনায় ছিটিয়ে দিন। যেই জলটি বেঁচে থাকবে সেটি আবার করে আপনি তুলসী গাছে দিয়ে দিন। এই উপায়টি করলে পূর্বপুরুষদের আশীর্বাদ, তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনার বাড়িতে থাকে। পিতৃপক্ষে যে কোনো দিন আপনি তুলসীর মালা ধারণ করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন তুলসীর মালা ধারণ করলে কয়েকটি নিয়ম মেনে চলতে হয়, সেই নিয়মগুলো কিন্তু অবশ্যই মানবেন। তাছাড়া বিশেষ করে এই কয়েকটি দিন আপনাকে কিন্তু তুলসীর ভালো করে খেয়াল রাখতে হবে। পিতৃপক্ষের যে কোনো শুক্রবার আপনি তুলসী গাছে চন্দন অর্পণ করুন। এটি করলে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তুলসী গাছের যে গামলাটি থাকে সেখানে আপনি এই চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন বানাতে পারেন। আর তারপরে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। পিতৃপক্ষের সোমবার, মঙ্গলবার আর বুধবার প্রচণ্ডই গুরুত্বপূর্ণ দিন। এই 3 দিনের মধ্যে যে কোনো দিন আপনি তর্পণ করতে পারেন। তর্পণ যেদিন করছেন সেদিন আপনি সন্ধেবেলা তুলসী গাছের কাছে কর্পূরের দিয়া জ্বালান। এমনটি করলে বলা হয় যে আপনার আর্থিক স্থিতি মজবুত হবে। যদি মনে হয় যে আপনি যা কাজ করছেন প্রত্যেকটি বিফল হয়ে যাচ্ছে, তাহলে আপনার কাছে তুলসী গাছের একটি সর্বোত্তম উপায় আছে। তুলসী গাছের শেকড়টি বের করুন, সেটিকে একটি হলুদ কাপড়ে মুড়ে ফেলুন, তারপরে এই শেকড়টিকে ভালো করে পুজো করুন। এই শেকড়টিকে নিজের পার্সে রেখে দিন। এই কাজটি আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু পিতৃপক্ষ চলাকালীন যদি এই কাজটি আপনি করেন তাহলে আপনি দেখবেন আপনার সমস্ত আটকে থাকা কাজ কত সহজভাবে হয়ে যাচ্ছে। তাছাড়া অবশ্যই মনে রাখবেন, রবিবার তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছের আশপাশটা সর্বদাই পরিষ্কার রাখবেন। বাসি জামা কাপড় পরে কিংবা স্নান না করে তুলসী গাছে হাত দেবেন না। প্রত্যেক দিন সন্ধেবেলা আপনি তুলসী গাছের সমক্ষে ঘিয়ের প্রদীপ জ্বালান, কিন্তু এই প্রদীপটি আপনি রোববার জ্বালাবেন না।
প্রত্যেক শুক্রবার করে আপনি তুলসী গাছকে দুধ অর্পণ করবেন। আর তার সাথে যখনই আপনি তুলসী গাছের পাতা ছিঁড়বেন, কোনো সময় জোর করে ছিঁড়বেন না কিংবা নখ দিয়ে ছিঁড়বেন না। এই কয়েকটি সরল উপায় সহজেই করা যেতে পারে। এই উপায়গুলি করুন। আমাদের জানান কমেন্টে যে আপনি কেমনভাবে উপকৃত হলেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে একটি নতুন তথ্যের সাথে। ধন্যবাদ।